গুড মর্নিং বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আর এখন তো প্রচুর গরম পড়েছে, তো কি আর বলবো, বলার কিছু নেই। তো এই গরমের মধ্যে একটু হালকা খাবার খাওয়াই ভালো। তো আজ দেখো আমি ঝিঙে পো স্ত রান্না করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে রান্না করেছি। তো আজকের আমার এই ঝিঙে পো স্ত রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো দেখো আমি কড়াইয়ে তেল দিয়েছি, এখন আমি ফোড়ন দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তো এই দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ঝিঙেগুলো কেটে রেখেছিলাম, সেই ঝিঙেগুলো দিয়ে দেবো। তো একটা টমেটো দিয়েছি আর ঝিঙে দিয়েছি 500 গ্রাম। তো এখন ঝিঙেগুলোকে ভেজে নেব। আর যে কোনো তরকারিতেই দেখবে টমেটোটা দিলে টমেটো টেস্ট আলাদা আলাদাভাবে মিশে হয়, কিন্তু টেস্ট হয়, খুবই টেস্ট হয়। আমার তো ভালো লাগে। আর তোমরা দেখোই আমি যেই রান্নাই করি না কেন প্রত্যেকটা রান্নাতে কিন্তু টমেটো দিই। তো এখন একটু দেখো হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু লবণ, দিয়ে ঝিঙেগুলোকে ভালো করে ভেজে নেব। তো ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে এখন এইদিকে আমি করে নেব পোস্তটা বেটে নেব। তো এই দেখো যেহেতু একাই ক্যামেরা মানে সরি ভিডিও করতে হয়, তো সেই জন্য তোমাদের শুধু দেখালাম। পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, বেটে দেবো। এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, শুধু 4টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর পোস্তটা, ব্যাস। তো এতটুকুই। তো এই দেখো আমার ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে আর কিন্তু ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেব। তো এই দেখো পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ পোস্ত কিন্তু দেখবে ভাজা না হলে কিন্তু একটা গন্ধ করে কেমন, তো সেই জন্য যেহেতু পোস্তটা দিয়েছি এখন কিছুক্ষণ ভেজে নেব। এই দেখো ভেজে নিলাম। এখন পোস্তটা যেই বাটিটাতে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো এখানে। এই দেখো জল দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো মশলাই এখানে ইউজ করিনি, কিন্তু পোস্ত ঝিঙে পোস্তটা দারুণ হয়েছে। আর আমি এখানে আলুও কিন্তু দিইনি, তোমরা তো দেখতেই পেলে। তো এই দেখো আমার ঝিঙে পোস্তটা কমপ্লিট। তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে, কমেন্ট করে বলবে। আর বন্ধুরা আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো, যে নতুন ভিডিও দেখছো, তাহলে প্লিজ আমাদের পাশে বন্ধু হয়ে থেকো। তো আর কথা বলছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।